হা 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 করে হাসতে পারি, মানে কনফিডেন্স পাইছি। আমার কনফিডেন্সের জন্য আমি এটা করছি। এখন এটারে তুমি সার্জারি বললে তো হবে না, আমি তো দাঁত সব ফেলে দিয়ে নতুন দাঁত বসাইনি।
আচ্ছা, তুমি তো দাঁতের কথা যেহেতু আসছে, যে মিষ্টি জান্নাত,
হুম।
তুমি কি ওখানে দাঁত তোমার যে দাঁতের কোনো ট্রিটমেন্ট নিয়েছো কিনা?
না, ওনার, ওনার হাতে আমার নেওয়া হয় নাই।
কেন? উনি তো তোমার কলিগ, তারপর তোমার সাথে খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ, আমি পরে, আমি পরে দেখলাম যে ও প্রচুর কাজ করতেছে। তো অবশ্যই যদি আমার আবার এরকম কোনো প্রবলেমে আমার মনে হয় যে আমি ওনার হ্যান্ডে করতে চাই, দেখো আহ, এটা কিন্তু এক একজন এক একটা হ্যান্ডে কমফোর্টেবল।
হুম হুম।
ধরো ওর কাছ থেকে প্রথম থেকে যারা ওর কাছে আসে, ওর যে পেশেন্টগুলা দেখবে ওরা রেগুলার ওর কাছেই আসবে, ওর থেকে ভালো ডাক্তারের কাছেও যাবে না, ওর থেকে খারাপ ওর কাছেই আসবে, কারণ সে কমফোর্টেবল হয়ে গেছে ওই হ্যান্ডে দিতে।
পেশেন্ট তুমি কি যাওয়ার চিন্তা ভাবনা করছো কিনা, যেহেতু এখন জানতে পারলা যে ও ভালো ডেন্টিস্ট?
না, আমি, আমি অবশ্যই আমি বিশ্বাসী যে উনি খুব ভালো কাজ করে, আহ, না হলে তো একজন ডেন্টিস্ট হতে পারেনি। কিন্তু আমি যে ডেন্টিস্টের কাছে যাই, জগদীশ আহ, ইন্দ্রনীল, আহ, উনি গত প্রায় আট নয় বছর ধরে ওনার কাছে আমার দাঁতের যে কোনো প্রবলেম আমি ওনার কাছে যাই, এবং আমি ওনার হ্যান্ড মানে যেটা বলে যে ওনার হাতের ট্রিটমেন্টে আমি অব- অভ্যস্ত এবং আমি কমফোর্টেবল, সো আমি ওনার, ওনার কাছেই যাব।
আচ্ছা, মিষ্টির সাথে তোমার মাঝখানে খুব বেশি মানে গন্ডগোল যেটাকে বলি, যেরকম যে তুমি মামলা করতে চাচ্ছ, সে মামলা করতে চাচ্ছে, মানে মানে এই পর্যায়ে চলে গেল কেন?
গন্ডগোল হয়নি, গন্ডগোল, গন্ডগোল হয় নাই। এখন হয় কি দেখো,
মানে মামলা মানে কোটি কোটি টাকার ব্যাপার, মানে এত টাকার মামলা মানে কেন?
না এখন যেটা হচ্ছে দেখো আমি তোমাকে বলি, এই যে আমি যেখানে যে পয়েন্টে দোষ দিতে চাই না সেটা ঘুরে ঘুরে আসে, পরে সবাই আমাকে বলবে কি তোমা খালি গিয়ে জার্নালিস্টদের দোষ দিচ্ছে। না ভাই, আমার জার্নালিস্ট আমার খুব কাছের, আমার অনেক ভাই ব্রাদার আছে যারা আমাকে অলওয়েজ সাপোর্ট করছে। তুমি যেমন আমার, আমার দোষ দেখলেও তুমি ওভারলুক করো, যেটা ঠিক না, কিন্তু তুমি করো। তো এইরকম আমার অনেক আছে যারা আমাকে আ, এত বছরের ক্যারিয়ারকে ক্যারিয়ারে আমাকে আটকায় রাখছে, আগলায় রাখছে। বাট কিছু মানুষ আছে যারা হয়তো নতুন আসছে বা যা-, যারা হয়তো জিনিসটাকে তোমাদের মতন প্রফেশনালি দেখে না, এদের কারণে অনেক সময় অনেক প্রবলেম হয়।
হুম হুম
এখানে ম্যাক্সিমামই জার্নালিস্ট না, এটা হলো ইউটিউবার।
হুম হুম।
ইউটিউবার আর জার্নালিস্ট কিন্তু এক না। ইউটিউবারের কাজ কি? ও হলো কন্টেন্ট বানায়, ওই কন্টেন্ট হিট করার জন্য ও যা যা ইচ্ছা ও তাই তাই করবে।
কন্টেন্ট নিয়ে ওদের। হুম হুম।
এর মধ্যে ভালো কিছু ইউটিউবার আছে যারা খুব ভালো কাজ করতেছে, যারা, যাদের কাজ দেখে আমরা ইনফ্লুয়েন্স হই। আবার কিছু আছে যারা একদমই নাখাস্তা। তো যখন নিউজ, আহ, যখন হঠাৎ করে ওর ইন্টারভিউ গুলো ভাইরাল হওয়া শুরু করলো, ও যখন কথা বলছিল নানান টপিক নিয়ে, তখন যখন ওগুলো ভাইরাল হওয়া শুরু করলো, তখন হঠাৎ করে আমি খেয়াল করলাম যে আমার ছবি দিয়ে কথা হচ্ছে।
এবং সেখানে এই ধরনের কথা হচ্ছে যে আমার ব্যক্তিগত অনেক বিষয় নিয়ে। যদি এটা শুধুমাত্র আমার কাজের বিষয় নিয়ে কথা হতো, আমি আমি খুব বাজে অ্যাক্টিং করি, আমি একদম অ্যাক্টিং জানি না, আমার কাজ ভালো না, এটা হলো আমি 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 এটাকে ভাবতাম যে এখান থেকে আমার শেখার আছে।
মানে তোর ব্যক্তি লাইফ নিয়ে আসলে কিছু কথা বলা। হুম।
কিন্তু যখন আমি দেখলাম আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতেছে, আমি কিন্তু বলতেছি যে যারা ইউটিউবে ছাড়ছে বা ই করছে সেখানে আমার ছবি ইউজ হচ্ছে, তখন এটা আমার চোখে পড়লো যে আমি এখান থেকে কোত্থেকে আসলাম, মানে কথা হচ্ছে অন্য টপিকে, আমি কোথা থেকে আসলাম। দেন যখন আমি এগুলো দেখলাম সামহাও, এরপরে একটা লং স্টোরি, আমি এখন পুরোনো জিনিস টানতে চাই না, কারণ আমি যখন পুরোনো জিনিস নিয়ে কথা বলবো তখন তার কাছে প্রশ্ন যাবে, সে তখন তার এক্সপ্লেনেশন দিবে, এটা চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমরা আমরা অত ডিটেল না যাই। হুম।
She is so pretty, সে ই
না, কিন্তু আমার প্রশ্ন ঠিক আছে এইটা এই জায়গায় যে ঠিক আছে তোমাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছে বা তোমাকে যারা ইউটিউবার তারা জড়িয়ে একটা কন্টেন্ট তৈরি করেছে, কিন্তু তুমি হুট করে বে- মানে কত টাকার মামলা জানো?
হুম হুম দশ কোটি।
দশ কোটি, মানে খুবই সিম্পল ব্যাপার, দশ কোটি টাকা।
হুম। তোমার তোমার মনে হলো হুট করে এখন তো তাহলে মুখ খুলতে হবে, এখন আমি তো মুখ খুলতে চাই না।
কেন বলো না?
না, কারণ হলো তোমার কাছে মনে হলো যে কেন আমি এটা নিয়ে কথা বললাম। যখন আমি দেখলাম হেডলাইন সহ যে নিউজটা হচ্ছে এবং ইউটিউব থেকে আমি দেখলাম, দেখার পরে আমি কি করলাম, আমি দেখে বিশ্বাস করলাম, আমি এত বোকা?
না, সেটা তো তুমি ওই ইউটিউবারকে বলতে পারতা।
হ্যাঁ, আমি বোকা আছে, এত বোকা না।
হুম হুম।
এরপরে আমি ইন্টারভিউ গুলো দেখলাম, এবং ইন্টারভিউ গুলো আমি যখন দেখলাম, ইন্টারভিউতে অফেন্সিভ কথাবার্তা ছিল।
হ্যাঁ। আচ্ছা,
এখন হয়তো সেটা সে ইন্টেনশনালি বলে নাই বা সে বুঝে বলে নাই, যেটা সে পরে আমাকে বলছে, বলছে দেখে আমাদের একটা মীমাংসা আসছে।
মীমাংসা হয়ে গেছে।
হ্যাঁ, এবং এটাই আমি বিশ্বাস করতে চাই, কারণ সে আমার কলিগ, সে আমার শত্রু না।
আচ্ছা, আমি ওই প্রসঙ্গে না যাচ্ছি, এটা পুরোনো বিষয়, পুরোনো কাসন দিয়ে আর ঘাটতে চাই না এখানে।
হুম। হ্যাঁ, এই যে এই যে নিজে থেকে সরে যাও, না হলে আমি বলা শুরু করলে খারাপ হবে, দরকার নাই।
না, তুমি বলবা, তোমার বলার টাইম দিব, শোনো।
না, আমি বলতে চাই না।
সেটা হচ্ছে আমরা যেটা শুনতে পাচ্ছিলাম যে মিডিয়াতে এরকম শোনা যাচ্ছিল যে তোমার যে বয়ফ্রেন্ড রাফি, জানতাম না।
আবার রাফি? না, রাফি নাম নিয়েই তো বয়ফ্রেন্ড বলতেছে, এই জন্যই তো বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমরা ওই প্রসঙ্গে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যেহেতু নামটা বললা, রাফির সঙ্গে উম, মিষ্টির কোথাও মিটিং হয়েছিল, সেটা দেশের বাইরে হয়তো কোনো হোটেলে বা কোথাও। সেটার পর থেকেই নাকি তুমি ওর উপর একটু চড়া হওয়া, এটা আমরা আহ, কোথাও জানি শুনছিলাম, এরকমই বলা বলি করছিল।
এটা তুমি কোত্থেকে জানলা? হ্যাঁ, শুনছো না?
আহ, তো সেই থেকেই না। হ্যাঁ।
আসো, পয়েন্ট টু বি নোটেড।
আচ্ছা।
আসছো না?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে কি আমাকে নিয়ে কথা হয়েছে?
হ্যাঁ। মানে কি আসলে বিষয়টা কি?
মানে আমাকে নিয়েই তো বলছে।
না না, ওরা মিটিং।